রাতে অন্ধকারে একটা ছেলে একা হাঁটছে। তার চোখে জল, মনে হাজারো কষ্ট। সে ভাবছে, কেন তার জীবনে এত বেদনা? কেন সবাই তাকে ছেড়ে চলে যায়? সে মনে মনে বলে, আমি কি এমন কিছু করেছি যে আমাকে এত কষ্ট পেতে হচ্ছে? কেন আমার জীবনে সুখ আসে না? হঠাৎ এক বৃদ্ধ এসে তার পাশে দাঁড়াল। বলল, বাবা, কাঁদছ কেন? ছেলেটা সব খুলে বলল। বৃদ্ধ শুনে বলল, জীবনে কষ্ট আসবেই, কিন্তু তুমি কি জানো, বৃষ্টির পরে যেমন রংধনু আসে, কষ্টের পরেই সুখ আসে। ছেলেটা চোখ মুছে তাকালো। বৃদ্ধ বলল, তুমি শক্ত হও, দেখবে সব ঠিক হয়ে যাবে। তোমার জীবনে অনেক সুন্দর কিছু অপেক্ষা করছে। তুমি শুধু নিজের উপর বিশ্বাস রাখো। ছেলেটা জিজ্ঞেস করল, কিন্তু কিভাবে ভুলবো সব? বৃদ্ধ হাসল আর বলল, ভুলতে হবে না, শিখতে হবে। কষ্ট থেকে শিক্ষা নাও। যারা চলে গেছে তাদের জন্য ভালো চাও। তুমি নিজেকে ভালোবাসো, দেখবে সব ঠিক হয়ে যাবে। বৃদ্ধ আরও বলল, জীবনটা একটা বইয়ের মতো। কিছু পৃষ্ঠা থাকে দুঃখের, আর কিছু পৃষ্ঠা থাকে সুখের। তুমি যদি দুঃখের পৃষ্ঠায় আটকে থাকো, সুখের পৃষ্ঠা পড়বে কখন? এগিয়ে যাও। ছেলেটা একটু হাসল, মনে হলো তার কিছু কষ্ট কমেছে। বৃদ্ধ বলল, যাও, ঘরে যাও, নিজের জন্য এক কাপ চা বানাও, নতুন দিনের জন্য অপেক্ষা করো, আল্লাহর উপর ভরসা রাখো। ছেলেটা উঠে দাঁড়ালো, বৃদ্ধের পায়ে সালাম করল। বৃদ্ধ বলল, আল্লাহ তোমার সাথে আছে, তুমি শুধু নিজেকে ভুলো না। ছেলেটা হাঁটতে শুরু করলো। মনে হলো তার জীবনে নতুন আলো এসেছে। সে ভাবল, আমি পারবো, আমি ঠিক পারবো। কিছুদিন পর ছেলেটা আবার সেই জায়গায় গেল। দেখল বৃদ্ধ নেই, কিন্তু একটা চিরকুট পেল। তাতে লেখা, তুমি যখন ভাববে তুমি পারবে না, তখন মনে করবে তুমি পারবে, তুমিই পারবে।
বাবা।
ছেলেটার চোখে জল চলে এলো। সে বলল, ধন্যবাদ বৃদ্ধ, আমি পারব। তারপর ছেলেটা তার জীবনে এগিয়ে যেতে লাগলো। সে নতুন বন্ধু বানালো, নতুন কাজ শুরু করলো। তার জীবনে আবার রং ফিরে এলো। একদিন সে তার বন্ধুদের বলল, আমার জীবনে এক বৃদ্ধ এসেছিলেন। তিনি আমাকে শিখিয়েছিলেন কষ্ট থেকে কিভাবে শক্তি পেতে হয়। বন্ধুরা বলল, সেই বৃদ্ধ কে ছিলেন? ছেলেটা হাসল আর বলল, তিনি আমার গুরু। তিনি এখন কোথায় আমি জানি না, কিন্তু তার শিক্ষা আমার সাথে আছে। ছেলেটা আরও বলল, আমি এখন অনেক সুখী। আমার জীবনে আর কোনো কষ্ট নেই। আমি সবাইকে বলি, কষ্ট আসলে ভেঙে পড়ো না, শক্ত হও, দেখবে সুখ আসবেই। তারপর ছেলেটা তার জীবনের গল্প লিখল। সে লিখল, জীবনে কষ্ট আসে, কিন্তু তা থেকে শিক্ষা নিতে হয়। কষ্টের পরেই সুখ আসে। ছেলেটার গল্প অনেকের জীবনেই প্রেরণা হয়ে উঠল। সবাই বলল, সেই ছেলেটা সত্যিই শক্তিশালী, সে কষ্টকে জয় করেছে। এই হলো ছেলেটার জীবনের গল্প। ভিডিওটি ভালো লাগলে কমেন্টস করে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।